আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। সাবেক রাস্ট্রপতি আবদুল হামিদের বিরুদ্ধে রয়েছে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের হত্যা মামলা। হত্যা মামলা মাথায় নিয়ে কি করে একজন আসামি বিদেশ যায়, এটাই অনেকের কাছেই বোধগম্য নয়। দর্শক, গতকাল রাতে একটি ফ্লাইটে থাইল্যান্ডে চলে গিয়েছেন আবদুল হামিদ এবং তিনি গ্রিন সিগন্যালের সহিত গিয়েছেন। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে একজন আসামি কি করে বিদেশ চলে যেতে পারে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেখানে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে পারলেন না, তাহলে একজন আসামি, হত্যা মামলার আসামি কি করে বিদেশ যান, এটা অনেকেরই প্রশ্ন রয়েছে। দর্শক, আবদুল হামিদ 2009 সাল থেকে শুরু করে 2013 সাল পর্যন্ত জাতীয় সংসদের স্পিকার ছিলেন। 2013 সাল থেকে 2023 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের রাস্ট্রপতি ছিলেন দুই মেয়াদে। দর্শক, খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের সহযোগিতায় ফ্যাসিবাদ আমলের সাবেক রাস্ট্রপতি ও হত্যা মামলার আসামি আবদুল হামিদকে দেশ ছাড়ার প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি দিয়েছে যুব অধিকার পরিষদ। আজ বৃহস্পতিবার বিকাল 3টায় জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে সচিবালয় অভিমুখে রওনা করবে যুব অধিকার। এতে উপস্থিত থাকবেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন সহ নেতারা। ছাত্র জনতার অভ্যুত্থানের 9 মাস পর বুধবার মধ্যরাতে দেশ ছেড়েছেন সাবেক রাস্ট্রপতি আবদুল হামিদ। এ সময় ছেলে ও শ্যালক তার সঙ্গে ছিলেন। বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন। আবদুল হামিদের বিরুদ্ধে কোনো সংস্থার কাছে কোনো অভিযোগ ছিল না বলে জানা গেছে। রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে তারা তিনজন ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।